হ্যালো স্টুডেন্টস, Get Graduate-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা যারা Burdwan University Education 3rd semester মেজরের student আছো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমাদের দেখো দুটো পেপার আছে থার্ড সেমিস্টারে এসে মেজরের। তো এডুকেশনাল সাইকোলজির ফার্স্ট পেপারটা তোমরা অলরেডি পড়ে এসেছো সেকেন্ড সেমিস্টারে। এখানে এসে এডুকেশনাল সাইকোলজির সেকেন্ড পেপার তোমরা পড়ছো। সেকেন্ড পেপারের মধ্যে দেখবে তোমরা পার্সোনালিটি বলে একটি ইউনিট আছে। সেই ইউনিটে পার্সোনালিটি কি, পার্সোনালিটি বিষয়বস্তু সম্পর্কে তোমাদের জানতে হবে, পার্সোনালিটি কিভাবে ডেভেলপ করতে হবে সেই সম্পর্কে জানতে হবে। তো আজকে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে পার্সোনালিটি কি, পার্সোনালিটি বলতে কি বোঝানো হয়, পার্সোনালিটির অর্থ কি এবং এর প্রকৃতিটা কিরূপ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যেটা বলবো যে পার্সোনালিটি, এই যে পার্সোনালিটি ইংরাজি প্রতিশব্দ, এটা এসেছে পার্সোনা থেকে। পার্সোনা মানে হচ্ছে মুখোশ। ধরো আমি তোমাদের সামনে এই ভিডিওটিতে আছি, তোমরা আমাকে চেনো, আমি সুমনা মণ্ডল। তো তোমাদের সামনে আমি এডুকেশন সম্পর্কিত বিভিন্ন ভিডিও তথ্য রাখি। এবার কোথাও ধরো আমি একটা নাটকের মঞ্চে কোনো একটি চরিত্রকে ফুটিয়ে তুলছি, সেখানে একটি মুখোশ পরেছি এবং সেই চরিত্র অনুযায়ী আমি আমার আচরণ, আমার যে কথাবার্তা, সেই জিনিসগুলোকে নিয়ে আসছি। তাহলে আমি এখানে একজন শিক্ষক এবং একটি নাটকের মঞ্চে যখন একটি মুখোশ পরে আমি সেই যে একটা ক্যারেক্টারকে ফুটিয়ে তুলছি, মানে তখন আমি সেই ক্যারেক্টারের মধ্যে ঢুকে গেছি। এই যে দুটো বিষয়, এই দুটো বিষয়ের মধ্যে কিন্তু তফাৎ আছে। এখানে আমার একটি ব্যক্তিত্ব, সেখানে গিয়ে আমি একটি অন্য ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলছি। বলা হয় এই যে পার্সোনা বা মুখোশ, এই ধারণাটা থেকে পার্সোনালিটি শব্দটি এসেছে। মানে ওই যে নাটকের মঞ্চ যেখানে মুখোশ পরে মানুষ তার বিভিন্ন চরিত্রকে ফুটিয়ে তুলতো, সেখানে সেই যে আলাদা করে একটা ব্যক্তিত্ব ফুটিয়ে তোলা, সেখান থেকে মানুষের এই যে ব্যক্তিত্ব সম্পর্কে ধারণাটা কিন্তু চলে এসেছে। এবার তাহলে ব্যক্তিত্ব মানে কি? ব্যক্তিত্বের উৎস হচ্ছে সেটা। তাহলে ব্যক্তিত্ব মানে কি? ব্যক্তিত্ব মানে হচ্ছে একটি মানুষের চিন্তা, ভাবনা, আবেগ, অনুভূতি, তার আচরণ, তার প্রেরণা ইত্যাদির সামগ্রিক রূপ হচ্ছে ব্যক্তিত্ব। এই ব্যক্তিত্ব থেকে আমরা একটা মানুষের থেকে অপর মানুষকে কিন্তু পৃথক করে জানতে পারি, চিনতে পারি। মানুষ সমাজে তার আচরণ, মানুষের চিন্তা, ভাবনা, আবেগ, মনোভাব ইত্যাদির মধ্য দিয়ে নিজের স্বতন্ত্রতা প্রকাশ করে। মানে আমি আলাদা, আমার একটা নিজস্ব স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্যগুলোর ওপর ভিত্তি করে আমার ব্যক্তিত্ব তৈরি হচ্ছে।
আবার ঠিক আরেকটি মানুষ সেও কিন্তু আলাদা, বা তোমরা যারা ভিডিওটি দেখছো প্রত্যেকে কিন্তু আলাদা আলাদা ব্যক্তিত্বের মানুষ। কেউ কিন্তু বলতে পারবে না যে আমরা প্রত্যেকে কিন্তু একই রকম ব্যক্তিত্বের মানুষ। তাহলে আমরা প্রত্যেকে মানুষ, আমাদের আলাদাটা কোথায় আছে? আমাদের আলাদা আছে আমাদের চিন্তা ভাবনাতে, আমাদের আলাদা আছে আমাদের আবেগে, আমাদের মনোভাবে, আমাদের আচরণে, এই সমস্ত কাজকর্ম, মানে সমস্ত দিক থেকে কিন্তু যে জায়গাগুলোতে আলাদা সেই জায়গাগুলো থেকে যে একটি সামগ্রিক রূপ একটি মানুষকে দেওয়া হচ্ছে সেটাই কিন্তু তার ব্যক্তিত্ব। মানুষ একইভাবে জন্ম নিলেও কখনোই কিন্তু দুটো মানুষ একই প্রকারের হতে পারে না। এমনকি যদি কখনো দুটো যমজ সন্তানকে দিয়েও বিচার করা হয়, দুটো যমজ সন্তানকেও যদি একই পরিবেশে রেখে তাদের ব্যক্তিত্ব নিয়ে পরীক্ষা করা হয়, তাহলে দেখা গেছে সেক্ষেত্রেও কিন্তু দুজনের ব্যক্তিত্ব আলাদা রূপে প্রকাশিত হয়েছে। এবার জেনে নেওয়া যাক যে বিভিন্ন মনোবিদের মতে ব্যক্তিত্ব সম্পর্কে তারা কি সংজ্ঞা দিয়েছে। মনোবিদ গার্ডেন আলপোর্টের মতে ব্যক্তিত্ব হলো এক ধরনের গতিসম্পন্ন মানসিক ও শারীরিক গঠন যা ব্যক্তির পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার ধরন নির্ধারণ করে। মানে তিনি এখানে ব্যক্তিত্বকে পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার বা অভিযোজনের ওপর কিন্তু বেশি গুরুত্ব দিয়েছেন। মনোবিজ্ঞানী ফ্রয়েড তিনি ব্যক্তিত্বকে তিনটি অংশে ভাগ করেছেন, ইদ, ইগো এবং সুপার ইগো। যখন আমি এই ব্যক্তিত্ব নিয়ে বিভিন্ন তত্ত্ব তোমাদের সামনে নিয়ে আসব তখন ফ্রয়েডের একটি ভিডিও আলাদা করে দেব। তো এই যে ফ্রয়েড তিনটি ভাগে ভাগ করেছেন ব্যক্তিত্বকে, এই তিনটি অংশকে ধরা হচ্ছে যে পরস্পর পরস্পরের সঙ্গে সম্পর্কিত, মানে ইদ, ইগো, সুপার ইগো, এই তিনটি বিষয় কিন্তু পরস্পর পরস্পরের সঙ্গে সম্পর্কিত। এবার এক্ষেত্রে একটু ছোট করে বলি, ইদ এবং ইগো এই দুটো অংশের মধ্যে সর্বদা যদি দ্বন্দ্ব লেগে থাকে তাহলে একটি সিদ্ধান্তে উপনীত হতে হবে। সেই সিদ্ধান্তকে কে নেয়? সেটা হচ্ছে সুপার ইগো নিচ্ছে। তো সুপার ইগো কি করছে? একটি মানুষের আচরণকে তার ব্যক্তিত্বকে প্রকাশে সবথেকে বেশি সাহায্য করছে। তো মনোবিদ ফ্রয়েড কিন্তু এখানে এই যে তিনটি অংশ, তিনটি অংশের পারস্পরিক সম্পর্কের মধ্যে দ্বন্দ্ব, মানুষের আচরণ এবং ব্যক্তিত্বকে নির্ধারণে সাহায্য করছে। তাহলে এই যে মনোবিদদের মতে ব্যক্তিত্ব সম্পর্কে আমরা সংজ্ঞাটা জানলাম, তাহলে সর্বোপরি কি বলা যায় যে ব্যক্তিত্ব বলতে কি বোঝো? ব্যক্তিত্ব বলতে বোঝানো যায় যে মানুষের চিন্তা, অনুভূতি, মনোভাব, প্রেরণা, আচরণের এমন একটি সামগ্রিক রূপ যা কি করছে, যা মানুষকে পরিবেশের সঙ্গে সম্পর্ক স্থাপনের ধরন নির্ধারণ করছে এবং একে যে অন্যের থেকে আলাদা সেই বিষয়টাতে সাহায্য করছে। আমি তোমাদের বলেছি যে ব্যক্তিত্বের সংজ্ঞা বা অর্থ সম্পর্কে জানবো এবং প্রকৃতি সম্পর্কে জানবো। তাহলে ব্যক্তিত্ব সম্পর্কে একটি ধারণা তোমাদের দিলাম। এবার চলে আসি ব্যক্তিত্বের প্রকৃতিতে। ব্যক্তিত্বের প্রকৃতির মধ্যে সবার প্রথমে যেটা বলবো যে এই ব্যক্তিত্ব হচ্ছে একটি গতিশীল প্রক্রিয়া। গতিশীল কেন? কারণ ধরো ছোটবেলায় একটি বাচ্চা খুব চঞ্চল, সে হয়তো প্রচণ্ড অনেক বেশি চঞ্চল, অমনোযোগী, তাই বলে কিন্তু আমি বলতে পারি না যে সেই বাচ্চাটি বড় হয়েও কিন্তু একই প্রকারের চঞ্চল থাকবে। দেখা গেল যে বাচ্চাটা যখন বড় হলো, সে যখন একটি পরিণত মানুষে পরিণত হলো, তো সেখানে বাচ্চাটি অনেকটি ধীর স্থির, অনেক চিন্তা ভাবনা করে তারপরে কাজ করে, এরকম অনেক বৈশিষ্ট্য তার মধ্যে আসতে পারে। তাহলে ব্যক্তিত্ব একটি গতিশীল প্রক্রিয়া। ব্যক্তিত্ব কখনোই যে একটি জায়গায় স্থির থাকবে সেটা কিন্তু কখনোই হয় না। সেই জন্য এই ব্যক্তিত্ব কিন্তু অত্যন্ত জটিল, ব্যক্তিত্ব কিন্তু পরিবর্তনশীল এবং বহু স্তর বিশিষ্ট ধারণা। এই জিনিসটা কিন্তু অবশ্যই মনে রাখবে। আরও একবার বলি যে ব্যক্তিত্ব কিন্তু অত্যন্ত জটিল, পরিবর্তনশীল এবং বহু স্তর বিশিষ্ট একটি ধারণা। এবার চলে আসি ব্যক্তিত্ব। ব্যক্তিত্ব হচ্ছে মানসিক এবং শারীরিক সংগঠনের উপাদানের সমন্বয়। ব্যক্তিত্ব শারীরিক এবং মানসিক উপাদানের সমন্বয় মানে কি বলছি? দেখো, প্রথমেই বলেছি যে মানুষের চিন্তা ভাবনা, মানুষের আবেগ, মানুষের কাজকর্ম, মানুষের প্রেরণা, মানুষের অনুভূতি, সমস্ত কিছুর উপর নির্ভর করে কিন্তু ব্যক্তিত্ব গঠন হয়। সুতরাং শারীরিক গঠনের পাশাপাশি মানুষের এই মানসিক যে গঠনগুলো, মানুষের বুদ্ধি, মানুষের চিন্তা ভাবনা, বোঝার ক্ষমতা, এই যে দেহভঙ্গি, এই মনোভাব, এগুলোর ওপর নির্ভর করেও কিন্তু ব্যক্তিত্ব গঠিত হয়। ব্যক্তিত্ব কি করে? ব্যক্তিত্ব শেখার মাধ্যমে বিকশিত হয়। তুমি যত শিখবে তোমার ব্যক্তিত্ব বা তোমার পার্সোনালিটি তত ডেভেলপ করবে। তুমি যে বিষয়ে যত জ্ঞান অর্জন করবে বা যে বিষয় নিয়ে তুমি এগোতে চাও সেই বিষয়কে যত তুমি রপ্ত করতে থাকবে, তত কিন্তু সেই বিষয় সম্পর্কে তোমার মধ্যে যেমন বিষয়টা ডেভেলপ করবে, তেমন তোমার পার্সোনালিটিতেও কিন্তু পরিবর্তন আসবে। সবসময় দেখবে এক্সপিরিয়েন্সের উপর জোর দেওয়া হয়, ঠিক সেটা অভিজ্ঞ ব্যক্তির ক্ষেত্রেও জোর দেওয়া হয়। মানে আমরা যখন ধরো কোনো কাজ করি তার আগে আমরা অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিই। কেন নিই? বা একটি শিশু, আমরা তো সবসময় শিশুকে সব জায়গায় ছেড়ে দিই না, সে একটি নির্দিষ্ট পরিবেশের সঙ্গে থাকে, মানে সেখানে তার অভিভাবক রয়েছে এবং সে যখন বিদ্যালয়ে যায় সেখানে শিক্ষক শিক্ষিকা রয়েছে। তাহলে একটি ব্যক্তির জীবনে পিতামাতা, শিক্ষক শিক্ষিকা, পরিবেশ, এগুলোর ভূমিকা কেন রয়েছে? কারণ অভিজ্ঞ ব্যক্তিদের থেকে কিন্তু এই জিনিসগুলো তারা রপ্ত করবে, তাদের ব্যক্তিত্ব কিন্তু অনেক বেশি বিকশিত হবে। তো সেই কারণে ব্যক্তিত্ব কিন্তু সবসময় শেখার মধ্য দিয়ে বিকশিত হয়। সেই জন্য পরিবেশ, বিদ্যালয়, পরিবার, বন্ধুবান্ধব, সংস্কৃতি সমস্ত কিছুর ওপর নির্ভর করেই কিন্তু মানুষের ব্যক্তিত্বটা গড়ে ওঠে। ব্যক্তিত্ব হচ্ছে তুলনামূলক স্থিতিশীল। তুলনামূলক স্থিতিশীল মানে কি? ব্যক্তিত্ব হয়তো পরিবর্তনশীল এবং জটিল প্রক্রিয়া আমি বলেছি, তবে একটি পর্যায়ে গিয়ে ব্যক্তিত্ব নির্দিষ্ট স্থিতিশীলতা বজায় রাখে। মানে ব্যক্তির আচরণে নির্দিষ্ট কিছু ধারা পরিলক্ষিত হয়। একটি নির্দিষ্ট স্তরের পরে গিয়ে দেখা যায় যে ব্যক্তি হয়তো যে শান্ত প্রকৃতির সে হয়তো শান্ত প্রকৃতির, যে একটু অশান্ত প্রকৃতির সে অশান্ত প্রকৃতির, বা ব্যক্তির চিন্তা ধারা, মনোভাব সেগুলো কিন্তু একটি পর্যায়ে গিয়ে স্থিতিশীল হয় এবং তখন বোঝা যায় যে এই ব্যক্তিটি এই রকম মনোভাবের। এবার চলে আসি যে ব্যক্তিত্বের সামাজিক চরিত্র কি হয়। ব্যক্তিত্বের ওপর কিন্তু সামাজিক চরিত্রও ফুটে ওঠে। মানে ব্যক্তিত্ব গঠিত এবং প্রকাশিত হয় কিন্তু সমাজের ভেতরেই। সেই জন্য সামাজিকীকরণ সম্পর্কে তোমরা যখন জেনেছো, সামাজিকীকরণের সময় বলা হয় যে মানুষ যেহেতু সমাজবদ্ধ জীব, সেই জন্য একটা মানুষের সঙ্গে অপর মানুষের যে কথোপকথন, যে সম্পর্ক, আচার আচরণ, চিন্তাভাবনা, মনোভাব প্রকাশ করা, পোশাক আশাক সমস্ত কিছু কিন্তু সমাজের মধ্যে অন্তর্ভুক্ত এবং এগুলোর ওপরও কিন্তু ব্যক্তিত্ব নির্ভর করে থাকে। যেমন সমাজের শিষ্টাচার শেখা, সম্মান করা, সহানুভূতি প্রকাশ করা, এই সমস্ত জিনিসগুলো হচ্ছে সামাজিক যে পরিচালক সেই পরিচালকের একটি অঙ্গ। এবার বলি যে ব্যক্তিত্বের স্বতন্ত্রতা। আমি তোমাদের যখন ব্যক্তিত্বের অর্থ পড়াচ্ছিলাম বা ব্যক্তিত্ব সম্পর্কে ধারণা দিচ্ছিলাম, তখন তোমাদের বললাম যে দুটো যমজ বাচ্চাও কিন্তু কখনো একই ব্যক্তিত্বের হতে পারে না। অর্থাৎ ব্যক্তিত্বের স্বতন্ত্রতা কিন্তু দেখা যায় দুজন মানুষের মধ্যে কখনোই কিন্তু ব্যক্তিত্ব এক রকমের হয় না, কারণ প্রত্যেক ব্যক্তির চিন্তা ভাবনা, প্রত্যেক ব্যক্তির মানসিক গঠন, প্রত্যেক ব্যক্তির অভিজ্ঞতা, প্রত্যেকটা জিনিস কিন্তু আলাদা আলাদা হয়। ব্যক্তিত্বের পরিমাপযোগ্যতা নির্ণয় করা যায়। এবার বলবে ম্যাম ব্যক্তিত্বের পরিমাপযোগ্যতা কিভাবে নির্ণয় করা যায়, কিভাবে আমরা ব্যক্তিত্বকে নির্ভর করব? তো এক্ষেত্রে সাইকোলজিক্যালি কিছু টেস্ট আছে, সেই সমস্ত টেস্ট যেখানে ধরো সেগুলো প্রশ্নের ওপরও নির্ভর করতে পারে, বিভিন্ন অভিজ্ঞতার ওপরও নির্ভর করতে পারে। তো এই সমস্ত জিনিস বা অবজারভেশন, তারপরে হচ্ছে সাক্ষাৎকার, এই সমস্ত জিনিসের উপর নির্ভর করে কিন্তু ব্যক্তিত্বকে পরিমাপ করা যায়। এবার বলি যে ব্যক্তিত্বের পরিবর্তনশীলতা। ব্যক্তিত্ব তো পরিবর্তনশীল, এটা আগেই বলেছি। একজন অন্তর্মুখী ছাত্র যদি কোনো একটি নাটকে অংশ নিতে শুরু করে, তাহলে সে ধীরে ধীরে আত্মবিশ্বাসী এবং বহির্মুখী হয়ে উঠতে পারে। কারণ কি? পরিবেশ, শিক্ষা, জীবনের অভিজ্ঞতা, এই সমস্ত উপর ভিত্তি করেও ব্যক্তিত্ব কিন্তু পরিবর্তনশীল হয়। এবার বলি যে আমাদের নেক্সট যেটা বলবো, ব্যক্তিত্ব হচ্ছে বহুমাত্রিক। ব্যক্তিত্ব বহুমাত্রিক কেন? কারণ একটি ব্যক্তির ব্যক্তিত্ব কখনো একদিক থেকে আমি বিচার করতে পারবো না যে ছাত্রটি বেশি বুদ্ধিমান বা ছাত্রটি খুব বেশি সৃজনশীল। একদিক থেকে কখনোই আমি ব্যক্তিত্ব বিচার করা যাবে না। ছাত্রটির শারীরিক, মানসিক, আবেগীয়, সামাজিক, এর পাশাপাশি বৌদ্ধিক ক্ষমতা, সমস্ত জিনিসের ওপর ভিত্তি করে কিন্তু একটি ব্যক্তির ব্যক্তিত্ব গঠিত হয়। এবং সময় পরিবর্তনশীল, সমাজ পরিবর্তনশীল, সেই জন্য মানুষও পরিবর্তনশীল, মানুষের চিন্তাভাবনাও কিন্তু পরিবর্তনশীল। আজকের দিনে দাঁড়িয়ে আমরা যেখানে ধরো নারী শিক্ষাকে অনেক বেশি প্রাধান্য দিয়ে থাকছি, বা নারী শিক্ষার অগ্রগতি, প্রযুক্তি বলো, যাই কিছু বলো, সমস্ত দিক থেকে নারীরা এখন এগিয়ে। কিন্তু আজ থেকে যদি আমরা একটা পর্যায়ে আগে গিয়ে যাই, যেখানে ধরো বৈদিক যুগে দেখা গেছে যে সেখানে নারীদের শিক্ষা ছিল, কিন্তু প্রাধান্য দেওয়া হলেও সেটা মধ্যযুগে এসে স্থিতিশীল হয়ে যায়, মানে সেখানে পর্দা প্রথা চলে আসে, সেখানে এসে নারীদের অনেকটা শিক্ষার দিক থেকে বাধার সম্মুখীন হতে হয়। তারপরে যখন আধুনিক যুগে চলে আসে, সেখানে বিভিন্ন শিক্ষাবিদদের মতে তারা এসে সমাজে বাল্যবিবাহ রোধ করেন, বহু বিবাহ প্রথা বন্ধ করেন, সতীদাহ প্রথা বন্ধ করেন, মানে নারীদের শিক্ষার জন্য নারীরা অনেক বাধার সম্মুখীন হয়ে এগিয়েছে। তো সেই জায়গা থেকে আজকের দিনে দাঁড়িয়ে দেখা যাবে যে নারীদের শিক্ষার জন্য সমস্ত রকমের সুযোগ সুবিধা কিন্তু তারা পাচ্ছে। তো এগুলো কি? এগুলো হচ্ছে ব্যক্তিত্বের মধ্যে এই যে পরিবর্তনশীলতা, বহুমাত্রিকতা, সমস্ত জিনিসগুলো কিন্তু মানবীয় যে অভিব্যক্তি, সেই অভিব্যক্তির কিন্তু ফলাফল। সুতরাং এই যে ব্যক্তিত্ব, ব্যক্তিত্বের প্রকৃতি বলতে গেলে কিন্তু ব্যক্তিত্বের এই সমস্ত বিষয়বস্তুগুলোর ওপর ব্যক্তিত্বের প্রকৃতি গড়ে ওঠে। এবার ব্যক্তিত্বের প্রকৃতিতেই শেষ নয়, ব্যক্তিত্বের কিছু উপাদানও রয়েছে, নির্দিষ্ট কিছু উপাদান। যেমন আমি যদি বলি যে শারীরিক বৈশিষ্ট্য, তো শারীরিক বৈশিষ্ট্যের দিক থেকে, বুদ্ধিভিত্তিক ক্ষমতার দিক থেকে, আবেগীয় দিক থেকে, নৈতিকতার দিক থেকে, সামাজিক দিক থেকে, সমস্ত দিক থেকে কিন্তু ব্যক্তিত্বের উপাদানও কিন্তু রয়েছে। তো আজকে এই ভিডিওতে আমি বলেছিলাম যে তোমাদের সঙ্গে আলোচনা করব ব্যক্তিত্বের অর্থ এবং ব্যক্তিত্বের পরিধি। তো এই জিনিসগুলো আমি তোমাদের সঙ্গে কিছুটা আলোচনা করার চেষ্টা করলাম, তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, চ্যানেলটি বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করতেও কখনো ভুলো না। আর তোমরা যারা Burdwan University Education 3rd সেমিস্টারে পড়ছো, তারা যদি আমার কাছে পড়তে চাও বা পড়তে ইন্টারেস্টেড থাকো, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে। তোমাদের এই ব্যাচে সপ্তাহে দুদিন করে ক্লাস থাকে, তোমাদের রেকর্ডেড ক্লাস থাকে, প্রত্যেকটা বিষয়ের পিডিএফ নোটস কিন্তু তোমরা পেয়ে যাও এবং পরীক্ষার আগে পর্যন্ত তোমাদেরকে হেল্প করা হয়। তার সাথে সাথে পরীক্ষার আগে তোমাদের মক টেস্টও নেওয়া হয়, মানে তোমাদের পুরোপুরিভাবে পরীক্ষার জন্য প্রস্তুত করে দেওয়া হয়। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওটি এতটাই। Thank you.